করে নেবো, খেয়ে নেবো ঠিক। তো এগুলোকে আমি এখানে করে রাখি। হ্যালো বন্ধুরা, তো আজকে আমাদের এখানে খুব ঝড় বৃষ্টি হয়েছে। তো আমরা আজকে প্ল্যান করেছি যে একটুখানি আলু barbeque করব। তো এই যে সব জিনিসপত্র রাখা আছে, চটপট আয়োজন। তো এখন আমরা বানাবো। তো চলো বানিয়ে ফেলি আলু টিক্কি বা আলু barbeque. তো আলু barbeque করার জন্য এই যে এখানে আমরা আলু সিদ্ধ করে ওটাকে দেখতে পাচ্ছ যে আমরা হাফ হাফ করে কেটে রেখেছি। তো আলু আছে, এখানে আমি দই নিয়েছি, আর এখানে জিঞ্জার গার্লিক পেস্ট করা আছে, আর এখানে কিছু মশলা আছে, সেটা মিক্স করার সময় দেখে মানে বলে দেবো কী কী মিক্স করছি। এখানে নুন আছে আর অয়েল আছে, আর ওখানে কি আছে, আর ওখানে বিট নুন আর চাট মশলা আছে, আর এখানে লেবু আছে, তো আর এখানে গরম মশলাটা আছে।
বিট নুন আর চাট মশলা আর গরম মশলা,
তো চলো আমরা এটাকে আস্তে আস্তে করে মিক্স করে নিই। দই দিয়ে দিই, একটু দই মিক্স করে নিই। তো এখানে আমি তিন চামচ দই দিলাম। তো আমার এখানে মোটামুটি বেশ কয়েকটা আলু আছে, আমরা মোটামুটি দশটা পনেরোটা আলু নিয়েছিলাম। দই আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দেবো একটু নুন দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দেব হলুদ গুঁড়ো, হলুদ দিয়ে দিলাম। এবারে যেটা দেবো সেটা হচ্ছে এই জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দেবো পুরোটা। আচ্ছা, জিঞ্জার গার্লিক পেস্টটা দিয়ে দিলাম। তো ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ঠিক আছে। আর এখানে এটা জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্পখানি, এটা অপশনাল, না মিশালেও হবে।
জিরে গুঁড়ো,
আর এখানে একটু ধনে গুঁড়ো আছে, এটাও অল্প অল্প করেই দিচ্ছি, বেশি দিচ্ছি না এগুলো। আর একটু চটপাটা করার জন্য একটু লেবু দিচ্ছি, লেবু বেশি না দিলেও হবে,
বীজগুলো।
ঠিক আছে।
জাস্ট একটুখানি দিয়ে দিলাম। আর এবার এটাকে আর একটুখানি এর মধ্যে যেটা মিক্স করব সেটা হচ্ছে একটুখানি জাস্ট অল্প অল্প মাস্টার্ড অয়েল মিক্স করে নিলাম। এবারে এটাকে ভালো মতো মিক্স করে নেব। এবার এটাকে মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিতে হবে যাতে একটু ইয়ে না থাকে।
ফোক দিয়ে করো।
করে নিচ্ছি। তো আমার এই এটা মিক্স করা হয়ে গেছে। তো এবার আমি যেটা কি করব, আমি ফোকটা দিয়ে এটার মধ্যে ছোট ছোট করে এরকম করে ফুটো করব, আর পারলে এখানেও করে দেবো, করে এটাকে এটার মধ্যে মিক্স করতে দেবো। আবার নেক্সট আবার সেম এখানে একটা ফুটো করব। ফোক ফোকটা দিয়ে করলে ভালো হয়, আর ফুটোটা করলে ভেতরে মশলাগুলো ভেতরে ভালো করে যাবে। হুম, তো এরকম করে আমাকে সবগুলো করে নিতে হবে এক এক করে। তো গাইজ আমি এখানে একটু গরম মশলা মিক্স করতে ভুলে গেছিলাম, তো আমি এটা আবার মিক্স করে নিচ্ছি। এটা একটা মিস্টেক হয়ে গেছিলো, তো এটা আমি আবার ওপর দিয়ে একটু বেশি করে মিক্স করে দিচ্ছি যাতে মিক্সচারটার সঙ্গে পুরোপুরি পুরোপুরি মিক্স হয়ে যায়, তো যাতে ফ্লেভারটা আসে। তো গরম মশলা না হলে ফ্লেভারটা আসবে না। এবার আমি আস্তে এক এক করে স্টিকে এগুলোকে ঢোকাতে শুরু করব। তো এই জাস্ট এই আমার স্টিক, তো আমি এক এক করে স্টিকে ঢোকাচ্ছি। ব্যাস, এই স্টিকটাতে আর দিচ্ছি না, এই একটা স্টিক আমার হয়ে গেল। নেক্সট তো এটা বেঁচে যাওয়া মিক্সচারটা আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা এখন কিছুক্ষণ থাকবে, কিছুক্ষণ ম্যারিনেট হবে এটা। তো ততক্ষণে এই যে পুরোটা এর মধ্যে পুরো ম্যারিনেট হয়ে যাবে। আর ততক্ষণে আমরা বারবিকিউটা আগুন জ্বালিয়ে নেবো, রেডি করে নেবো, যাতে এটাকে barbeque আমরা রেডি করে নিতে পারি। আর তারপরে তো এটা তো ভালো করে ওর মধ্যে কুক হয়ে গেলে রেডি টু সার্ভ হয়ে যাবে। বেশ,
হুম।
তো আমাদের বারবিকিউটা রেডি হয়ে গেছে। তো এটাও ম্যারিনেট হয়ে গেছে ভালো মতো। এখানে আমি আগুনটাও রেডি করে নিয়েছি বারবিকিউটা। তো এবার আমি আমাদের আলুগুলো এর মধ্যে দিয়ে দেবো এক এক করে।
আওয়াজটা ভালোই আসছে।
ও কাট করো, এক হাতে ধরো, এটা এটাকে এক হাতে ধরো।
ও দারুণ স্মেল বেরিয়েছে। তো আমাদের এগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে, অলমোস্ট না রেডি হয়ে গেছে। তো এই যে দেখতে পাচ্ছ, এই তিন নম্বর একটু পুড়ে গেছে, তো not to worry, ওটাকে আমরা ঠিক করে নেবো, খেয়ে নেবো ঠিক। তো এগুলোকে আমি এখানে রাখি। ও এবার একটা টেস্ট করা যাক কেমন হয়েছে। মিডল থেকেই টেস্ট করি। এই হচ্ছে, হুম, চাট মশলা দরকার, আর একটু সস বা চাটনি থাকলে।
আচ্ছা।
তো আমরা ছোটো মতো একটা আমরা ছাদের ওপর করলাম, পরে আরও ভালো করে করব। তো এখানেই শেষ করি ভিডিওটা। Tata, bye bye.